রাজশাহীতে ডাকাত দলের নেতা সহ সংঘবদ্ধ চক্রের দশ জনকে গ্রেপ্তার করেছে র‍্যাব ফাইভ। র‍্যাব ফাইভ বুধবার বিকেল এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেন, রাজশাহী মহানগরীর বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে ডাকাত দলের নেতা মোহাম্মদ আব্দুল আউয়াল ডাকু ও সম্রাটকে গ্রেপ্তার করা হয়। অপরদিকে ছিনতাই ও চাঁদাবাজ চক্রের মূল হোতা এবং সক্রিয় আরও নয় জন সদস্যকে গ্রেপ্তার করেছে র‍্যাব ফাইভ। এছাড়া কিশোর গ্যাং দলের অন্যতম সক্রিয় সদস্য জীবন ইসলামকে গ্রেপ্তার করা হয়। ওই সময় তাদের নিকট হতে ডাকাতি ও ছিনতাই কাজে ব্যবহৃত মোবাইল, নগদ টাকা, ধারালো চাকু ও একটি চাঁদা রসিদ বই, মোটরসাইকেল জব্দ করা হয়েছে। র‍্যাব ফাইভ বলেন, ডাকু আউয়াল ও তার সহযোগী সম্রাট এর নামেও পূর্বে একাধিক ডাকাতি ও ছিনতাইয়ের মামলা রয়েছে। ছিনতাই ও চাঁদাবাজ প্রত্যেকের নামে একাধিক মাদক, ছিনতাই, চুরি মামলা হয়। তারা সকলেই রাজশাহী মহানগরীর নামধারী ছিনতাইকারী এবং রাজশাহী মেট্রো পুলিশের তালিকাভুক্ত। এছাড়া জীবন ইসলাম এলাকার কথিত কিশোর গ্যাংয়ের লিডার নামে পরিচিত। এই চক্রের অন্যান্য সদস্যদের গ্রেপ্তার করতে অভিযান কার্যক্রম চলমান থাকবে বলে নিশ্চিত করেছে র‍্যাব ফাইভ।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।